ফেসবুকের ভিডিওতে হঠাৎ করে ভিউজ দেখাচ্ছে না কেন? আমরা যখন ফেসবুকে ঢুকি, ফেসবুকে ঢুকে যখন আমরা আমাদের ফেসবুকের যে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করার পর আমরা যখন এই ভিডিও অপশনে যাই, ভিডিও অপশনে যাওয়ার পরে দেখতে পারছেন এখানে কিন্তু কোনো ভিউজ শো করতেছে না। আমার কোন ভিডিওতে কত ভিউজ হয়েছে এটা কিন্তু আমি দেখতে পারতেছি না। আপনাদের যারা রিলস অপশনে যাবেন এটা কিন্তু দেখতে পারবেন না। এটা ফেসবুক হঠাৎ করে এটা কি নিয়ে আসলো? আপনারা অনেকে আতঙ্কে আছেন এবং কি আমিও আতঙ্কে আছি যে হঠাৎ করে ফেসবুক এটা কি শুরু করলো। মানে হঠাৎ করে একটা আপডেট নিয়ে এসেছে যে এখানে কোনো ভিউজই শো করতেছে না। তাহলে এখানে যদি ভিউজ শো না করে তাহলে আমি ভিউজটা দেখবো কীভাবে? এখন যদি আমি পোস্ট অপশনে ক্লিক করি, পোস্ট অপশনে ক্লিক করার সাথে সাথেই তো পোস্ট অপশনে ক্লিক করার পর আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচে যাই তো দেখতে পাচ্ছেন এগুলা ভিউজ কিন্তু এখানে শো করতেছে। কিন্তু এগুলা ভিউজ শো করলে কি হবে, এখন আমরা চাপ দেওয়ার সাথে সাথে অটো প্লে হয়ে যাচ্ছে। তাহলে অটো প্লে হলে একটা সমস্যা হতে পারে, সেটা হলো ফেসবুক থেকে আমাদের রিচ ডাউন করে দিবে এবং কি এঙ্গেজমেন্ট ডাউন করে দিবে, ভিউজ ডাউন করে দিবে, ভিউজ ডাউন করে দিবে, যার জন্য আমরা অটো প্লে কখনো করা যাবে না। অবশ্যই আমাদের এখানে ভিডিও অপশনে গিয়ে আমাদের ভিডিওর ভিউজগুলো দেখতে হয়, তাহলে এখানে তো আমরা দেখতে পারতেছি না, এটা এখন কি করব? এটা অনেকে প্রশ্ন করেছেন এবং কি অনেকে আতঙ্কে আছেন যে এটা কি হতে পারে। তো আজকে এটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো এখন আপনাদের দেখাই যে এটার উই আপনি কিভাবে করবেন, যে এটা আপনি কিভাবে দেখতে পারেন। এখন কথা হচ্ছে যারা পেজ চালান অথবা যারা পেজ চালান, প্রোফাইল না, যারা শুধুমাত্র পেজ চালান, তারা আপনারা মেটা বিজনেস সুইট থেকে আপনার প্রোফাইলটা লগ ইন করে অথবা আপনার পেজটা লগ ইন করে আপনি সেখান থেকে ভিউজ দেখে নিতে পারবেন। কিন্তু যারা প্রোফাইল চালান, যারা প্রোফাইলে কাজ করেন, তারা কিন্তু এই কাজটা করতে পারবেন না, তারা কখনো দেখতে পারবেন না। যারা পেজ চালান তারা এটা করতে পারেন। আর আপনি যদি প্রোফাইল ইউজ করেন, যেমন আমিও নিজেও প্রোফাইল ইউজ করি, এটা কিন্তু আমার প্রোফাইল। তো প্রোফাইল এখন যেহেতু এটা আমার ফলোয়ার সংখ্যা আছে এক লক্ষ সাতাশ হাজার, তো এখন যদি আমি এখানে এটার ভিউজ দেখতে চাই, এখন তো আমাদের এখানে কোনো ভিউজ শো করতেছে না। এটা দেখার জন্য একমাত্র ওয়ে হলো আমাদের অটো প্লে বন্ধ করতে হবে। অটো প্লে বন্ধ করে আমরা পোস্ট অপশনে গিয়ে যখন আমরা স্ক্রল ডাউন করে নিচে যাব তখন এখানে কোনো অটো প্লে হবে না। আমি অটো প্লে বন্ধ করতেছি না, কারণ আমার প্রয়োজন নেই, আমি ভিউজ দেখার তো আমার গুরুত্বপূর্ণ না। যারা ভিউজ দেখতে চান, তারা ভিউজ সবসময় দেখতে চান, তারা অটো প্লেটা বন্ধ করে রাখবেন, তাই আপনার এটা ঠিক হয়ে যাবে। তো এখন বলি ফেসবুক হঠাৎ করে এই আপডেটটা কিসের জন্য নিয়ে আসলো। আসলে সত্যি বলতে ফেসবুকের মাঝে মাঝে কিছু টেকনিক্যাল প্রবলেম হয়ে থাকে, হতে পারে এটাও টেকনিক্যাল প্রবলেম, তবে আমি বলতে পারবো না শিওর করে, পার্মানেন্টলি ডিলিটও করে দিতে পারে। পার্মানেন্টলি যদি ডিলিট করে দেয় তাহলে হতেই পারে ফেসবুকের একটা স্বাভাবিক ওয়ে, ফেসবুক মাঝে মাঝে একটা আপডেট নিয়ে আসে, হতে পারে এটাও একটা আপডেট নিয়ে এসেছে। এটা নিয়ে আতঙ্ক হওয়ার কিছুই নাই। ফেসবুক মাঝে মাঝে আপডেট নিয়ে আসে, মাঝে মাঝে টেকনিক্যাল প্রবলেমও হয়ে থাকে, এটাও টেকনিক্যাল প্রবলেম হতে পারে। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।